আসসালামু আলাইকুম ফিয়ার্স আজকে একটা ঈদ কালেকশান নিয়ে এসেছি তো ঈদে কিন্তু গর্জিয়াস ড্রেসের সাথে পাশাপাশি একটা কমফোর্টেবল একটা কিছু লাগে বা হচ্ছে আমরা কিন্তু নর্মালি শীত গরম সব সময়ই কিন্তু সুতির কদর অনেক বেশি থাকে দেখেন কাজের কোয়ালিটি দেখেন দেখেছেন এগুলো একদমই বেস্ট কোয়ালিটির টু পিস এগুলো পেয়ে যাবেন সোয়াগ হ্যারিটেজ থেকে স্টান মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে নিতে পারবেন অনলাইনেও নিতে পারবেন ঠিক আছে আমরা স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেকেই বলেন আপু একটু ভালো মানে টুপিস দেখান তো আপু বেড়াতে যাবো ঘুরতে যাবো আপু এক ধোয়া যাতে নষ্ট না হয়ে যায় ফ্যাব্রিক্সটা কাজটা দেখেন কাজের ঘনটা কত দেখেছেন কত ঘন করে কাজ করা এটা একদম পিওর আপনার হচ্ছে আরং কটনের মধ্যে তাই না একদম আরম পিওর কটনের মধ্যে এগুলো যত ধুবেন তত বেশি নরম হবে তত বেশি আরাম পাবেন পরে এটা হচ্ছে প্যান আর সবচাইতে দারুণ ব্যাপার হচ্ছে এটা অনেকগুলো সাইজ পেয়ে যাবেন বডি যে এরকম সেভাবে নিয়ে নিতে পারবেন একদম অল ওভার কাজ করা তাই না ভাইয়া দেখেন ফিওয়ার্স এটা হচ্ছে আরেকটা কালার সোভার একটা মাস্টার্ড কালার এবং এইখানে কিন্তু খুব সুন্দর করে এরকম শো বাটান করে ডিজাইনটা করা হয়েছে একদম পিওর কটনের মধ্যে থাকছে ফিওয়ার্স এই যে দেখেন মাশাল্লাহ এটা এত প্রিটি একটা ল্যাভেন্ডার কালার এটার কাজগুলো জাস্ট দেখেন একদমই অফিস থেকে শুরু করে বার্সিটি বেড়াতে যাওয়া সব জায়গায় যেতে পারবেন কোয়ালিটি এমন দেওয়া হচ্ছে ফ্যাব্রিক্সটা এরকম কোয়ালিটির এটা দেখেন প্রত্যেকটা কালার ভালো লাগার মতো আমরা আপনাদেরকে প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয় এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ঠিক আছে টু পিসের দাম পিওর কটনের মধ্যে একদম অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা নয়শো পঞ্চাশ টাকা জাস্ট দেখেন এটার কালারটা বেড়াতে যাওয়ার জন্য সুন্দর একটা কোর্স সেট ভালো কাপড়ের অনেকেই বলেন যে আপু ভালো কাপড়ের কালেকশান দেখান নেন দেখিয়ে দিলাম ঈদের জন্য এটা দেখেন এটা অনেক প্রিটি একটা কালার দেখেন পার্পেল ল্যাভেন্ডার ল্যাভেন্ডারের মিডেল একটা কালার খুব নিখুঁত সাইজটা আবার একটু বলে দিব ভাইয়া সাইজটা হচ্ছে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং প্রাইস থাকবে মাত্র টাকা হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হচ্ছে এইগুলো আপনার একদম পিওর কটনের মধ্যে থাকছে তো একহারিটেজ থেকে দেখিয়েছি সব হচ্ছে একাত্তর লিফ্টের ছয় স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স বিদায় আলাইকুম